টুকুস যখন ছোট্টই তখন আবার ওর মাম্মি হচ্ছে আপনার প্রেগনেন্ট হয়ে গেল। তারপর টুকুসের বয়স 5 মাস 5.5 মাস হতে হতেই মাম্মির আবার বাবু হয়ে গেল। তো টুকুস এই বাবুগুলোকে প্রথমে খেলনা ভাবতো, আর প্রথম যখন হয়েছিল তখন তো বমি টমি করে টুকুস কি একটা অবস্থা, ওদের গন্ধ নিতে পারতো না। পরে তো আস্তে আস্তে দেখি খেলনাগুলো তো নড়াচড়া করে, এগুলো তো আসলে জীবিত। তো পরে ও অনেক আদর করতো, দেখুন খেলনার মতো করে প্রথমে নেড়ে চেড়ে দেখে আবার চুমু দিত, একটু চেটে দিত। তারপর যখন হচ্ছে পিকামণি আস্তে আস্তে একটু বাইরে যাই পিপটি করার জন্য, তো আমি তখন খেয়াল করে দেখি টুকু সেই সময়টা একা একা এসে বাচ্চাদেরকে মায়ের মতো করে যত্ন করে কোলের মধ্যে নিয়ে চেটে দেয়, পিপটি করায় দেয়, অনেক আদর করতো আসলে টুকু। ওই যে পিকাচু এত প্রোটেক্ট করতো তার বাবুদেরকে, ভাবছে টুকুর যদি ওদের ক্ষতি করে, তো টুকুস একটু নাড়াচাড়া করছে আর পিকাচু অমনি রাগ হয়ে গেছে, একটা থাপ্পড় দিয়ে ওর ঘর থেকে বের করে দিয়েছে টুকুসকে। টুকুস খুব মিস করতো আসলে।